তো গাইস, অনেক দিন ধরে আপনাদের রিকোয়েস্ট যে গাঁথনির ভিডিও দেই না কেন, তো আজকে একটা গাঁথনির ভিডিও আপনাদেরকে দিব। এই গাঁথনির ভিডিওটা দেখেন, এই যে এখানে কাজ চলতেছে আমাদের, এই যে দেখেন সুন্দরভাবে চিপিং করতেছি। তো এই যে দেখেন আমরা মেন মাপ, এই যে লেভেল থেকে যেই মাপটা আমাদের প্রতিটা টপ আমরা কিন্তু দাগায় নিছি, আর প্রতিটা গ্যাপে কিভাবে ইটালটা বসবে প্রতিটা কিন্তু এইভাবে মেজারমেন্ট করে দাগ দিয়ে নিছি। এই যে দেখেন এই পাশেও দাগ দিয়ে নিছি। তো গাঁথনিটা এখন এটা ফিনিশিং হয় নাই, তো এটা ফিনিশিং হলে আপনাদেরকে দেখাবো। আর এই যে রডটা, অনেকজনে জিজ্ঞাসা করে এই রডটা কেন রাখছি। এই রডটা আমরা এইভাবে বোর্ড লাগাবো দুই পাশে, লাগায় যখন ঢালাই দিব, ঢালাই দিলে এই ইটালগুলো মজবুত হয়ে ধরবে। তার পরবর্তীতে আবার যখন এই রডটা উপর থেকে হালাই দিব, দিয়ে ফ্লোরের সাথে অ্যাড করে দিব, তখন কাজটা আরও বেশি মজবুত হবে। তো সাথে থাকবেন, সম্পূর্ণ কাজ দেখাবো এই বিল্ডিংয়ের। এই যে এই পাশে যেহেতু আমাদের প্লাস্টার হবে না, আমরা কিন্তু সাথে সাথে এটা মশলা মারি দিছি যাতে ড্যাম না হয় ইটালটা। তো এইভাবে কাজগুলো করি আমরা। তো আপনাদের যদি মনে হয় এই কাজগুলো ঠিক আছে, সঠিক আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এরকম ধরনের কাজ করার জন্য। আর যারা অটোমেটিক কাজ করতেছেন তারা এইভাবে কাজ করে নেবেন। এই যে দেখেন চিপিং করা হয়েছে, এই যে দেখেন পিলারে চিপিং করা হয়েছে। তো এই চিপিংটা মোটামুটি সবাই করে, কিন্তু এই যে মাপটা, এই মাপটা কিন্তু সবাই করে না। এই যে লেভেলের যে মাপটা, আমাদের এই ফ্লোরের ঢালাইয়ের এই জায়গাটা একদম একুরেট লেভেল থাকবে, প্রতিটাই আমাদের একুরেটভাবে থাকবে। আপনাদের গাঁথনি শেষে আমি দেখাচ্ছি। আর গাঁথনি করা ভিডিও এটা মনে করেন মিস্ত্রি ভাইরা অবশ্যই জানে কীভাবে গাঁথনি করতে হয়, যারা রাজমিস্ত্রি। শুধু মাপজোকটা আপনারা মিলিয়ে নেবেন যেন। এই যে দেখেন প্রতিটা জয়েন্টের গাঁথনি দেখেন, খেয়াল করেন আপনারা, সুন্দরভাবে একুরেটভাবে আছে, কোনোখানে মশলা বেশি লাগে নেই। আমাদের ওইভাবে মেজারমেন্ট করে নেওয়া আছে। তো প্রতিটাই গাঁথনি করি, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি, সাথে থাকেন। এই যে দেখেন গোড়ায় যে আমাদের ফোম ছিল পিলারে, এই ফোমগুলো ভাঙে উঠাই দেওয়া হয়েছে। উঠাই দিয়ে মনে করেন এই যে সিমেন্টের ঘোলা দিয়ে মারে দেওয়া হচ্ছে। আবার এই যে নিচে কিন্তু চিপিং করা হয়েছে, চিপিং করে সিমেন্টের ঘোলা মারে দেওয়া হয়েছে। এই যে দেখেন এই পাশেও দেখেন, এগুলো সব সিনিয়র মিস্ত্রি, এদেরকে দিয়ে আমি কাজগুলো করাচ্ছি। এখানে জুনিয়র মিস্ত্রি দিয়ে কাজ করাইলে কাজের কন্ডিশন খারাপ হবে, কন্ট্রাক্টরের বদনাম হবে। তো এই কাজগুলো করা যাবে না। কন্ট্রাক্টর যদি বুদ্ধিমান হয় অবশ্যই ভালো ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবে, 2 টাকা বেশি হইলেও, কারণ পরবর্তী কাজের জন্য ওনাকে খুঁজতে হবে না, অটোমেটিক কাজ ওনাকে খুঁজে নেবে। এই যে আপনারা দেখতেছেন, এই যে আমাদের ইটাল, এইটা কিন্তু আমাদের সয়েল করা হয়েছে, আর এই পাশটা কিন্তু আমাদের সাইল করা হয় নাই। এর কারণে যে কাজটা করছি আমরা, এই যে দেখেন এটা কিন্তু বালু চাপা পড়ে যাবে, আর বালু চাপার জন্য আমরা কিন্তু আর প্লাস্টার করতে পারবো না। তো এই জন্য দেখেন একবারে কিন্তু প্লাস্টার করে আনতেছি, ফিনিশিং দিব না, কিন্তু প্লাস্টার করে দিচ্ছি একদম। দেখেন কাঁচায় কাঁচায় এইভাবে কাজটা করলে আরও বেশি মজবুত হবে। তো এই মজবুতের জন্য এই কাজটা করতেছি। তারপরে যে এই রডগুলো কীভাবে কাজ করবে সেগুলো আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো আমি, শুধু আমাদের সাথে থাকেন, ভিডিওটা দেখেন। এগুলো কাজ আপনার আমার মনে হয় না কোনো সাইডে হয়, আমরা এই প্রথম আনতেছি আপনাদের সামনে।
তো দেখেন, যখন আমাদের এই গাঁথনিটা করব, করার পরে এই পাশে কাঠ লাগাবো, এই পাশে কাঠ লাগাবো, লাগায় যখন ঢালাই দিব, আবার এই গাঁথনিটাকেও মজবুত করে ধরবে। তারপর আপনি দেখেন আরেকটা জিনিস, এই বিমটা যদি বিমের নিচে কিন্তু ব্লাং আছে, যদি বালুটা সরেও যায় আমাদের, তো এইখান থেকে যখন ছাদ ঢালাই দিব, আপনার ফ্লোর ঢালাই দিব ছাদের মতো করে, এই জায়গাটা রড বান্ডিং করব, তো তখন আপনার এই ছাদের রড বান্ডিংটাই এইটাকে টানে ধরে রাখবে। যদিও কখনো কোনো কিছু হয় এটাকে নিচে দাবতে দিবে না। যেমন এই বিমও সহযোগিতা করবে, আপনার উপর থেকে সহযোগিতা করবে, এইভাবে এভারেসে এই যে রডগুলো হালায় দিব এগুলো সহযোগিতা করবে। তো সব মিলে আমরা বুঝতে পারতেছি যে আমাদের এইটা কখনো ক্রেক করবে না, ভাঙবে না, বেঁকা হবে না। তো আপনারা যদি এমনি নর্মালভাবে কাজ করেন যে কোনো সময় এটা ফাটে যাবে, ফাটে গেলে প্লাস্টারে মনে করেন চুরফাট হলেও আসবে। তো এরকম বিভিন্ন সমস্যা হয়। তো যাই হোক, আপনারা এইভাবে কাজ করার চেষ্টা করবেন যদি আমাদের কাজগুলো ভালো লাগে। এই যে দেখেন কাজগুলা, তো ঢালাই দিই, ঢালাই দেওয়ার পরে আপনাদের সম্পূর্ণ কাজটা আবার দেখাবো। এই যে দেখেন, এই যে ভিতর সাইড একদম প্লাস্টার করে নিছি আমরা, প্রতিটা গাঁথনি দেখেন। আর প্রতিটা গাঁথনির আপনারা খেয়াল করেন, প্রতিটা গাঁথনির মিডিলে আমাদের এরকম দুইটা করে রড ছাড়ে দেওয়া আছে। এই রডটা আমরা শুধু এই যে কাঠ বানাইছি, কাঠে প্লাস্টিক মারবো, বস্তা মারবো, মারার পরে আবার কিন্তু আমরা কাজ করবো। এই যে দেখেন প্রতিটা জায়গায় দেখেন, প্রতিটা গাঁথনির মাঝখানে করে কিন্তু এইভাবে সিস্টেম করা রাখা আছে। তো এই কাজগুলো দেখেন আপনারা। তো যখন আমরা এই ঢালাইটা অবশ্যই দিব তখন আপনারা বুঝতে পারবেন এটা কি মজবুত হয়। আবার এটা যখন আবার ফ্লোরে হালায় দিব, ব্যান করে দিব, তখন আপনারা আবার বুঝতে পারবেন যে কি পরিমাণে মজবুত হচ্ছে আমাদের বিল্ডিংটা। এই যে দেখেন, এই তিন কোনায় বোর্ড লাগাবো, লাগায় কাজটা করব। এই যে দেখেন আমরা যে গাঁথনিগুলো করছিলাম, এই যে গাঁথনি। আর দ্বিতীয় কথা ছিল এই যে আমাদের কাজগুলা, এই যে দেখেন এই দুইটা রড ছাড়ছিলাম যে, এগুলো কিন্তু টাই বানায় দিছি, দেওয়ার পর দেখেন অনেক মজবুত হয়ে গেছে আরও। তো এগুলো এখন এইভাবে ঢালাই দিব, ঢালাই দিলে এই যে আপনার গাঁথনিটা, এই গাঁথনিটা হেভি মজবুত হয়ে যাবে আমাদের। আর প্রতিটা গাঁথনিতে এরকম করে আমাদের বক্স ফিটিং করা হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন প্রতিটাতে এই পাশটা কাজ ক্লিয়ার হয়ে গেলে আবার এইগুলা খুলে আবার ওই পাশেগুলো লাগাবো, ওই পাশে পিলার খোলার পর। তো এইভাবে কাজগুলো করব আমরা। তো ঢালাই দিই, ঢালাইয়ের পরে আবার দেখাই। আবার যখন এটা ফ্লোর ঢালাই দিব, ফ্লোরের সাথে এটা ব্যান করে দিব, নিচেও অ্যাড, ফ্লোরের সাথেও অ্যাড হয়ে যাবে, কাজটা অনেক মজবুত হবে। তো গাইস আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা এই যে পিলারগুলো ঢালাই দিছি, এই পিলারগুলো যে ঢালাই দিছি, কেন ঢালাই দিছি, এটা আপনার এই যে মেঝেটা যখন হবে আমাদের এখানে, মেঝেটা আসে এই পিলারের উপরে লোড নিবে, এখানে আবার লোড নিবে, এখানে লোড নিবে। কারণ এখানে যদি বালু ভর্তি করে আপনারা মেঝেটা ঢালাই দেন তো এটা যে কোনো সময় দাবে যাইতে পারে, অনেক দূর ডিস্টেন্স। তো এরকম প্রতিটা বিল্ডিংয়ে করা হয়, চারপাশে গাঁথনি করে, কিন্তু এইভাবে কাজগুলো করে না। তো এইভাবে আপনারা করার চেষ্টা করবেন। আমরা ইউটিউবে এই প্রথম এইভাবে নিয়ে আসলাম ভিডিও, আপনারা দেখলেন। এই যে দেখেন পিলারগুলা একদম লেভেল করে, আবার এই যে পরে জয়েন্টটা ধরার জন্য পাথর দিছি, এই যে রড দুইটা, দুই পাশে দুইটা হালায় দিব। আপনাদের যদি মনে হয় আরও হেভি করবো কাজটা, আপনারা 4টা রড ছাড়তে পারেন, 6টা রড ছাড়তে পারেন, যেভাবে হোক আপনারা করতে পারেন। এই যে দেখেন তো এই যে দেখেন ঢালাইগুলা, এই যে দেখেন পিলারের সাথে কীভাবে লাগছে, অ্যাটাচড হয়েছে। যেমন এখানে আমরা ফোম দিছিলাম, এই যে ফোমটা ছিঁড়ে দিলে এই ঢালাই যেভাবে জয়েন্ট হয়েছে এইভাবে কিন্তু অন্য ঢালাই জয়েন্ট হবে না। তো দেখেন কাজগুলো আমাদের, এই যে দেখেন আপনাদেরকে দেখাই, প্রতিটাই দেখেন। তো এই যে দেখেন তার পরবর্তীতে আবার এই যে পিলারের গ্যাপের সামনে আপনাদের যদি গ্যাপ বড় থাকে আপনার দুইটা করে ছাড়তে পারেন, আপনাদের খুশি অনুযায়ী ছাড়তে পারেন, শুধু পদ্ধতিটা দেখেন। তো এই যে দেখেন আবার রিং বানছি আমরা, এই যে দেখেন রিং বানছি, লেভেল করছি, আবার মনে করেন এটা বক্স সেটিং করছি, তো এটাও আবার এরকম ঢালাই হবে। এরকম আমাদের এখানে 25টা পিলার আছে, এইগুলো পিলার আছে 25টা, এই 25টার উপরে মেঝেটা আসে পড়বে। তো 25টা পিলার যদি দুইটা করে রড ধরে থাকে তাহলে কতগুলো রড এই বিল্ডিংটাকে ধরে রাখবে। আবার একটা জিনিস চিন্তা করেন, গ্রেড বিম এইটা এক অ্যাটাচড হয়ে আছে, তো এগুলা কাপাকাপি করলেও, এই জিনিসটা কাপাকাপি করলেও বডিটা কিছু হবে না। আর যদি একটা জিনিস কাপাকাপি করে বসে যাইতে পারতো। তো এগুলা কাজ আপনারা করবেন।